কি খাও?
আমি বাটার বন খাই, সবচেয়ে বেস্ট বন।
দেখি তো কি আছে ভিতরে, দেখাও।
দাঁড়ান, আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এই দেখেন।
ওয়াও, ক্রিমে জর্জরিত। খাও খাও। এটা খাওয়ার জন্য কি তুমি কান্না করছো? কেন, এটা কি তোমার অনেক পছন্দ?
ইয়েস, পছন্দ দেখাই তো খাইতাছি।
আর তোমার এখানে কি হয়েছে? এখানে, এই যে এইখানে, এখানে
ওই জায়গায় মোটর করে পয়সা পাঁচটা লাগছে।
আহারে।
আপনারা যদি খেতে চান, কামাল হাউজিং এ আইসা পড়েন। 0729।
এই রুটি কে আনছে বলো?
আমার একটা আন্টি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনারা এই রুটিটা খাইতে চান তাহলে 0172977 154-এ কল করবেন। টাকা নিয়ে আসতে হবে।
দেখো এখানে কি জানি লাফাইতেছে, এটা কি বলো?
এটা ইন্দুরমুখী।
তারপর তুমি খাওয়া শেষ করে কোথায় যাবা বলো?
ওয়াজ মাহফিলে, ওই ওয়াজ মাহফিলে গিয়ে আপনাদেরকে ভিডিও করে দেখাবো যে আমরা কত জায়গা নিয়ে দোকান করছে, আপনাদেরকে অবশ্যই দেখাবো।
তারপর তুমি ওয়াজ মাহফিলে যা কি কিনবা?
দেখি যে যার জায়গায় যে যে জায়গায় চোখ পড়ে ওই জায়গাতে যেয়ে কিনবো। তুমি কি চোখ খাইতে চাও?
না, আমার ভালো লাগে না।
তুমি কি যাবা?
হুম।
কি কিনবা?
দেখি। ওকে, টাটা।